আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। স্বপ্নে ঘোড়া দেখলে কি হয় এই নিয়ে আলোচনা করব। আর ঘোড়াটা হচ্ছে মাদি ঘোড়া। স্বপ্নে মাদি ঘোড়া দেখলেন, স্ত্রীলিঙ্গের ঘোড়া দেখলেন, এটা কি বোঝায়? আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর shopner tabir নামক গ্রন্থ থেকে আপনাদের জানাবো। কাজে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন H M M Belal Hossain channel. প্রিয় বন্ধুরা, স্বপ্নে মাদি ঘোড়া দেখা এটা স্ত্রী লোকদের প্রতি ইঙ্গিত করে। কোনো অবিবাহিত ব্যক্তি যদি স্বপ্নে মাদি ঘোড়ার মালিক হতে দেখেন, তার মালিকানায় মাদি ঘোড়া আসছে, তাহলে এমন স্বপ্ন তার অতি সত্বর বিয়ে করার প্রতি ইঙ্গিত করে। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখলেন যে মাদি ঘোড়া থেকে তিনি নেমেছেন আর তাতে আর সাওয়ার হওয়ার ইচ্ছা নেই, তাতে আবার নতুন করে আরোহণ করবেন সেই ইচ্ছা তার নেই, তাহলে এর তাবির হলো সে তার স্ত্রীকে তালাক দিবে, এই সম্ভাবনা রয়েছে। এইরকম ভাবে যদি কেউ স্বপ্নের ঘোড়ার লাগাম খুলে ফেলতে দেখেন অথবা ঘোড়াকে মুক্ত করে দিতে দেখেন, তাহলে এইরকম স্বপ্ন তার নিজের স্ত্রীকে তালাক দেওয়ার প্রতি ইঙ্গিত করে। দর্শক, যদি স্বপ্নদ্রষ্টা বিবাহিত হয়, ওই রকম ভাবে কোনো ব্যক্তি যদি স্বপ্নে প্রয়োজন বশত মাদি ঘোড়া থেকে অবতরণ করে এবং আবার তাতে সাওয়ার হওয়ার ইচ্ছা পোষণ করে আর ঘোড়াটির জিনও তার সাথেই আছে, ওই লোকের পাশেই আছে, এরকম যদি দেখে, তাহলে এইরকম স্বপ্ন তার স্ত্রীর হায়েজ আসার প্রতি এবং সে তার সাথে মিলন করবে না এই বিষয়ে বোঝায়। তার স্ত্রীর হায়েজ হবে কিন্তু সে স্ত্রীর সাথে সহবাস করবে না, তা থেকে বিরত থাকবে এই বিষয়ে বোঝায়। দর্শক, কোনো ব্যক্তি যদি অন্য ঘোড়ায় সাওয়ার হওয়ার উদ্দেশ্যে মাদি ঘোড়া থেকে নেমে যায়, তা নিজের মাদি ঘোড়া থেকে নেমে অন্য ঘোড়ায় সাওয়ার হওয়ার ইচ্ছা পোষণ করে, তাহলে এই রকম স্বপ্ন ওই ব্যক্তির স্বপ্নদ্রষ্টা ওই স্ত্রীর উপর, তার যে প্রথম স্ত্রী আছে তার উপর আরেকজনকে বিবাহ করার প্রতি ইঙ্গিত করে। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে মাদি ঘোড়া থেকে অবতরণের পর পায়ে হেঁটে সফর করে অথবা সে জমিনে অবতরণ করে রক্তের প্রস্রাব করে, তাহলে তাবির হলো সে জেনায় লিপ্ত হবে বা বিচারে লিপ্ত হবে। আল্লাহ তাআলা হেফাজত করুন। দর্শক, স্বপ্নে মাদি ঘোড়া দেখা এটা কখনো কখনো সম্পদ বোঝায়, অর্থকরী বোঝায়, ভালো অবস্থা বোঝায়। মানে আপনি যেমন ভালো মাদি ঘোড়া দেখবেন, যত দামি মাদি ঘোড়া দেখবেন, কারণ মাদি ঘোড়ার এই দামটা নির্ভর করে তার ঘাড়ের উপর এবং তার পেটের উপকারে লাভের উপর। তো সে কিরকম সন্তান দিতে পারে, সুন্দর সন্তান দিতে পারে কিনা। তো যদি আপনি ভালো দামি মানের মাদি ঘোড়া দেখেন, বিভিন্ন বংশীয় ঘোড়া আছে, বিভিন্ন দামি ঘোড়া আছে। তো মাদি ঘোড়া যদি অনেক দামি হয়, মূল্যবান হয়, তাহলে যেমন দেখবেন ওই রকম সম্পদ, ওই পরিমাণে সম্পদ আপনার লাভ হবে। দর্শক, কখনো স্বপ্নে মাদি ঘোড়া দেখার দ্বারা এটা উপকার লাভ হওয়ার প্রতি ইঙ্গিত করে। দর্শক, যদি আপনারা মাদি ঘোড়া থেকে উপকার লাভ করতে দেখেন যে তার দ্বারা আপনি উপকৃত হচ্ছেন, তাহলে যেভাবে উপকৃত হবেন, যে পরিমাণ উপকৃত হবেন, ওই পরিমাণ উপকার আপনি আপনার স্ত্রী থেকে হবেন। যে পরিমাণ উপকার স্বপ্নদ্রষ্টা মাদি ঘোড়া থেকে হতে দেখবেন, সেই পরিমাণ উপকার স্বপ্নদ্রষ্টা তার স্ত্রীর পক্ষ থেকে পাবেন। প্রিয় বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার মাদি ঘোড়াকে তার প্রতি আমানতদার দেখেন যে সে তার খুব বাধ্য, তার অনুগত, তার এই নির্দেশ অনুযায়ী সে চলে, সফর করে সব দিক দিয়ে সব ক্ষেত্রে, তাহলে এরকম স্বপ্ন তার স্ত্রীর অনুগত বাধ্য হওয়ার প্রতি ইঙ্গিত করে, তার স্ত্রীও তার প্রতি সৎ থাকবে। তো আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।